লাইভ দেখা যায়, লাইভ আসছে।
আমার তো এমবি নাই।
আমি কি হসপিটাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে যাচ্ছি প্রোগ্রামে। প্রোগ্রাম হলো নবীনগর দুবাচাইল মোখলেস শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে।
ডুবাচ্ছে।
সেখানে আমি এবং বাংলাদেশের তথা বাংলাদেশের বাহিরে যার সুনাম খ্যাতি আছে শ্রদ্ধেয় কাজল দেওয়ান সাহেব, আমরা দুজনে গান করব। আপনারা সবাই আমার বাংলায় যে মুক্তা সরকার পেজ, এই পেজ থেকে লাইভ দেওয়া হবে, আপনারা সবাই দেখবেন এবং দোয়া করবেন আমার জন্য এবং আমার টিমের জন্য। আজকে গান এমনি প্রতিদিনই হয়, রেকর্ডিং হয়, আবার গাওয়াও হয়। তো আজকে এত সিজন ছাড়া তো এত দূরে যাওয়া হয় না প্রোগ্রামে, তো আজকে যাচ্ছি। আশা করছি ভালো ভালো গান হবে, আপনারা দোয়া করবেন। আপনাদের যদি কিছু গানের আদেশ থাকে আপনারা বলবেন, চেষ্টা করব গাওয়ার জন্য। আমাকে অনেকেই কমেন্ট করছেন বৃষ্টি ঠিক আছে কারিমুল মিনা ভাই, কিন্তু যেখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হবে, সেখানে ওইভাবেই তেরপাল দেওয়া আছে, আর ওইটা একেবারে স্টেজটা ফিক্সড করা, যার জন্য বৃষ্টি হলেও কোনো গান গাইতে বা গান শুনতে সমস্যা হয় না।
হ্যালো,
আনোয়ার ভাই কেমন আছেন?
এই যে গান গাইতেছি নবীনগর
দোয়া করবেন ভাই, ধন্যবাদ। যারা কমেন্ট করছেন, যারা দেশ বিদেশ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই, সালাম জানাই আপনাদের।
মুক্তাম্মা। হ্যাঁ,
আপনারা ভালোবাসেন বিধায় গান করতে পারি, গান গাইতে পারি, সবই আপনাদের এবং মহান সৃষ্টিকর্তা যিনি সৃষ্টি করেছেন আল্লাহর উপর।
সকালবেলা সকালবেলা। হ্যাঁ হ্যাঁ
সোহেল খান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, কালকে রাত আপনি যে শাহিদ মামা লগে যাবেন, শাহিদ মামা কইছে আমারে।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও খুব ভালো আছি। আশা করছি আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করি, আপনিও দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, মনে যাইবো দুপুরের পরে মনে হয়। ঠিক আছে,
লুৎফর
আচ্ছা, কালকে কালকে যাবেন না।
এমডি, হ্যাঁ, ধন্যবাদ ভাই মমিন মমিনুল্লাহ, দোয়া আশীর্বাদ রইল, ধন্যবাদ।
মানে পায়ের অবস্থা কেমন? আল্লাহ ভরসা, আস্তে আস্তে। হ্যাঁ ইয়া
সাজু পাগলা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
আজকে ডুবাচাইল পাক দরবার শরীফ, সেখানে প্রোগ্রাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
কিছু কিছু মানুষ তারা বাজে কমেন্ট করে, আমি বলবো, অনুরোধ করব, যাদের এই সমস্ত মন মানসিকতা নিয়ে লাইভে ঢুকেন তারা না ঢোকাই ভালো। কেমন আছেন মাসুদ রানা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আনোয়ার ভাই, পাগল বাচ্চু সাহেবের গান, পাগল বাচ্চু সাহেবের গান অবশ্যই গাইবো। মঞ্চে শুনবেন? মঞ্চে গাইবো, মঞ্চে শুনেন গান। তারপরে না আবারও যেন আনোয়ার ভাই শুনতে চাইছে।
আমি যে তোমার পাগল।
আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো বন্ধু হইয়া চিরদাসী। তুমি যে আমার বন্ধু আমি যেন তোমার, তুমি যে আমার বন্ধু আমি যেন তোমার, পায়েতে ঠেলিয়া আমায় ফেলে দিও না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আমি অল্প একটু শোনালাম। ইমরান কেমন আছো?
সোহেল ভাই, কেন যে এত মায়া লাগে, এই গানটার জন্য সোহেল ভাই বলেছেন, সোহেল খান ভাই ফ্রান্স প্রবাসী। এমন তো ছিলাম না কোনদিনও আমি তোমাকে দেখার আগে, হায় কেন এত মায়া মায়া লাগে, হায় কেন যে এত মায়া লাগে। জাহাঙ্গীর সাইদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার জন্য দোয়া করবেন ভাই, আমি আপনার দোয়ায় খুব ভালো আছি।
ওই শ্রাবণী আইছে, ওরে বলে তোমার বোনের কাছে
পাঁচ নম্বর বিল, চার নম্বর বিল,
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই নিয়ে যাব আপনাকে।
দিয়ে দিচ্ছি, ওর বোনের কাছে দিয়ে দিচ্ছি।
জায়গা কই নিয়া
হ্যাঁ কুয়াশার কাছে দিয়ে দিচ্ছি।
তুই বড় নিদয়া বন্ধুরে, ও বন্ধু, আগে তো জানি না আমার বুকে দিয়ার ব্যথা, আমার বুকে দিয়ার ব্যথা, কার বুকে ঘুমাইলা রে, তুই বড় নিদয়া বন্ধুরে।
রোদ আছে একটু ভালো।
এই গানটা শ্রদ্ধেয় সোহেল খান ভাইয়ের লেখা, অনেক ভালো গান লেখেন উনি। আমাকে লিটা লিটা সরকার মামুনি, সেও লিখেছেন, মামুনি প্রোগ্রামে যাচ্ছি আজকে নবীনগরে, তুমি কেমন আছো? আহ আমাকে অনেকেই ইসলামের পথে, ধন্যবাদ তোমাকে। দেওয়ান শফিক, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাই যারা কমেন্ট করেছেন, কমেন্ট করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
তোর এমনি নেই কিছু লাইনে
সকলের প্রতি সালাম রইল, দোয়া করবেন। আমার যে পেজ বাংলায় মুক্তা সরকার, ওইটাতে আপনারা ফলো করবেন। চেষ্টা করব আজকে ওয়েদার সবকিছু নেটওয়ার্ক ভালো থাকলে লাইভ দিব, লাইভে আপনারা গান শুনবেন। আমাদের মাসুদ আছে, আমার ছেলে,
আসসালামু আলাইকুম।
বল কথা বল।
আমরা আজকে প্রোগ্রামে যাচ্ছি, আপনারা লাইভে দেখতে পারবেন। অবশ্যই মুক্তা সরকার বাংলায় লেখা পেজ আপনারা লাইভে পাবেন। আশা করি সকলেই দেখবেন। ভালো থাকবেন সবাই।
দেওয়ান দিবামণি, ধন্যবাদ তোমাকে।
ছবি তুলবেন বলে আইন।
আমাদের ওই যে শীতল, আমার ছোট ভাই,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ মতো বাসায় ফিরতে পারি।
আপনার না বলে এমবি নাই, আপনার না বলে এমবি নাই, আপনার না বলে এমবি নাই।
ধন্যবাদ। আমাদের সাথে আমার আরেক ছেলে আছে কাউসার,
আমাদের।
কিছু বল।
আপনি কইছেন তো সব হয়ে গেছে, আমার
মানে ও কথা বলতে পারে না, কাউসার হলো খুব লাজুক, ও ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে কথা বলতে পারে না। এই হলো অবস্থা। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আহ সোহেল ভাই, আচ্ছা আমি অল্প একটু আপনার জন্য শোনাচ্ছি। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো হতো, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। ধন্যবাদ ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত লাইভে ছিলেন, লাইভে আছেন, দেখছেন, কমেন্ট করেছেন কষ্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এমবি নাই।